নমস্কার সুধী গৌর ভক্তবৃন্দ, আজ আমি শ্রীমদ্ভাগবত মহাপুরাণের চতুর্দশ অধ্যায় বৃত্রাসুরের পূর্ব ইতিহাস সম্পর্কে জানব। আপনারা শ্রবণ করুন। মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, ভগবান, বৃত্রাসুর তো রজগুণী ও তমগুণী চরিত্র বিশিষ্ট ছিল। দেবতাদের নানা রকম দুর্ভোগ ভুগিয়ে সে পাপাচরণ ও যথেষ্ট করেছে। এই অবস্থায় ভগবান নারায়ণের শ্রীচরণে তার প্রগাঢ় ভক্তি কিভাবে হলো? প্রায়ই দেখা যায় যে শুদ্ধ সত্যগুণ সম্পন্ন দেবগণের এবং পবিত্র হৃদয় ঋষিদের পর্যন্ত শ্রী ভগবানের চরণে প্রেমময়ী অনন্য ভক্তি জন্মে না। ভগবত ভক্তি প্রকৃতপক্ষে অতীব দুর্লভ। হে ভগবান, এই সংসারে ধূলিকণার মতো অসংখ্য প্রাণী আছে। তাদের মধ্যে মনুষ্য প্রজাতিতে কতিপয় শ্রেষ্ঠ প্রাণী নিজেদের মঙ্গলের জন্য চেষ্টা করে। হে ব্রহ্মণ, তাদের মধ্যে মুমুক্ষু অতীব বিরল। আবার এই মুমুক্ষুদের মধ্যেও হাজারে দুই একজনেই মুক্তি ও সিদ্ধি লাভ করতে পারে। তাদের মধ্যে মুমুক্ষু অতীব বিরল। আবার এই মুমুক্ষুদের মধ্যেও হাজারে দুই একজনেই মুক্তি বা সিদ্ধি লাভ করতে পারে। হে মহামুনিবর, কোটি কোটি মুক্ত এবং সিদ্ধ পুরুষদের মধ্যে একনিষ্ঠ নারায়ণ পরায়ণ ও প্রশান্তাত্মা পুরুষ অতীব দুর্লভ। ওই বৃত্রাসুর অতিশয় পাপী এবং সর্বলোকের উৎপীড়ক ছিল। অথচ যুদ্ধক্ষেত্রে সে কিভাবে শ্রীকৃষ্ণে নিজের মনকে এইভাবে সমাহিত করতে পারল? এর কারণ কি হতে পারে? হে প্রভু, আমার ভীষণ সংশয় হচ্ছে এবং এই ব্যাপারে আমার শুনবার প্রবল কৌতূহল হচ্ছে। আহা, বৃত্রাসুরের বলবীর্য কি মহান ছিল যে যুদ্ধক্ষেত্রে সে দেবরাজ ইন্দ্রকে পর্যন্ত সন্তুষ্ট করেছিল। শ্রী সুত বললেন, হে শৌনকাদি মুনিগণ, শ্রদ্ধালু রাজর্ষি পরীক্ষিতের এই সুন্দর প্রশ্ন শুনে ভগবান শুকদেব তার প্রশংসা করে বললেন। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, তুমি মনোযোগ দিয়ে সেই ইতিহাস শুনো। আমি এই ইতিহাস আমার পিতা ব্যাসদেব, দেবর্ষি নারদ এবং মহর্ষি দেবলের কাছে শুনেছি। পুরাকালে সুরসেন দেশে চক্রবর্তী সম্রাট চিত্রকেতু রাজত্ব করতেন।
সেই রাজ্যে পৃথিবী দেবী স্বয়ং এই প্রজাদের ইচ্ছানুসারে অন্ন, রস ইত্যাদি প্রদান করতেন। সেই চিত্রকেতুর 1 কোটি মহিষী ছিল এবং তিনি নিজে পুত্রোৎপাদনে ও সমর্থ ছিলেন, কিন্তু তবুও তার পত্নীদের গর্ভে তার কোনো সন্তান হল না। সৌন্দর্য, উদারতা, যৌবন, কৌলিন্য, বিদ্যা, ঐশ্বর্য, সম্পদ এই সবের কোনোটারই তার ঘাটতি ছিল না। অথচ তার পত্নীরা বন্ধ্যা হওয়াতে তার কোনো সন্তান হল না। তাই তিনি অত্যন্ত মনকষ্টে দিন কাটাতেন। তিনি সসাগরা পৃথিবীর একচ্ছত্র সম্রাট ছিলেন। সুন্দরী মহিষী বর্গ এবং সকল রকম সম্পদ তার আয়ত্তে ছিল, কিন্তু এসব কোনোটাই তাকে সুখী করতে পারেনি। অভিশাপ ও বর প্রদানে সমর্থ ভগবান অঙ্গিরা ঋষি একদিন যদৃচ্ছাক্রমে সর্বলোক ভ্রমণ করতে করতে সেই সম্রাট চিত্রকেতুর কাছে এসে উপস্থিত হলেন। রাজা চিত্রকেতু প্রত্যুত্থান ও পাদ্য অর্ঘ্যাদি দ্বারা যথাবিধি তার পূজা করলেন। অতিথি সৎকারের পরে অঙ্গিরা ঋষি যখন সুখাসনে বসলেন, তখন রাজা চিত্রকেতু শান্তভাবে তার কাছে বসলেন। হে মহারাজ, মহর্ষি অঙ্গিরা দেখলেন যে রাজা চিত্রকেতু অতীব বিনয়াবনত হয়ে মহর্ষির কাছে মাটিতে বসে আছেন। তাই দেখে তিনি রাজা চিত্রকেতুকে যথোচিত সম্মান প্রদর্শন করে বললেন। মহর্ষি অঙ্গিরা বললেন, হে রাজন, তুমি গুরু, মন্ত্রী, রাষ্ট্র, দুর্গ, ধন, সেনা ও মিত্রদের নিয়ে কুশলে আছো তো? জীব যেমন মহত্তত্ত্বাদি সাতটি আবরণে আচ্ছাদিত থাকে, সেই রকমই রাজা ও এই সপ্ত প্রকৃতি দ্বারা পরিবেষ্টিত থাকেন। তাদের কুশলেই রাজারও কুশল। হে নরেন্দ্র, রাজা যেমন উপরিউক্ত গুরু প্রমুখ অনুকূল থাকলেই রাজসুখ উপভোগ করতে পারেন, সেই রকমই তারা নিজেদের রক্ষার দায়িত্ব রাজার উপর ছেড়ে দিয়ে সুখ ও শান্তি লাভ করতে পারেন। হে রাজন, তোমার পত্নী, প্রজা, মন্ত্রী, সেবক, ভৃত্য, বণিক, অমাত্য, নাগরিক, দেশবাসী, মণ্ডলেশ্বর, সাধু সন্তগণ, অধীনস্থ নরপতিগণ এবং তোমার পুত্রগণ তোমার বশবর্তী আছে তো? যে মানুষের মন তার নিজের বশে থাকে, সকলেই তার বশে থাকে। শুধু তাই নয়, লোকপালদের সাথে লোক সকল সসম্ভ্রমে থাকে, তাকে উপহারাদি দান করে, তার প্রসন্নতা কামনা করে। কিন্তু আমার মনে হচ্ছে যে তুমি নিজেই সুখী নও, তোমার কোনো কামনা অপূর্ণ রয়ে গেছে। চিন্তায় তোমার মুখ বিবর্ণ দেখাচ্ছে। তোমার এই দুশ্চিন্তার কারণ কি? তুমি নিজে না অন্য কিছু? হে পরীক্ষিত, মহর্ষি অঙ্গিরা সর্বজ্ঞ ছিলেন, তাই তিনি রাজার মনের কষ্টের কারণও জানতেন। তবুও রাজার মুখ থেকে শোনার জন্যই তিনি এইসব প্রশ্ন করলেন। চিত্রকেতুর মনে পুত্রাভিলাষ ছিল, অতএব তিনি মহর্ষির প্রশ্নের উত্তরে বিনয়াবনত হয়ে তাকে নিবেদন করলেন। সম্রাট চিত্রকেতু বললেন, হে প্রভু, তপস্যা, জ্ঞান ও সমাধির দ্বারা যাদের পাপ রাশি ভস্মীভূত হয়ে গেছে, তাদের কাছে প্রাণীবর্গের বাহ্য বা অভ্যন্তরীণ কোনো অবস্থার অপরিজ্ঞাত থাকে না। তাহলে সর্বজ্ঞ হয়েও যখন আপনি আমার দুশ্চিন্তার কারণ জানতে চেয়েছেন, তখন আপনারই অনুজ্ঞায় প্রণোদিত হয়ে আমার চিন্তার কারণ আপনার শ্রীচরণে নিবেদন করছি। পৃথিবীর সাম্রাজ্য, ঐশ্বর্য, সম্পদ, যার জন্য লোকপালগণ লালায়িত থাকেন, এসবই আমি লাভ করেছি, কিন্তু সন্তান না থাকাতে এই সুখ ভোগ আমাকে বিন্দুমাত্র শান্তি দিতে পারছে না। যেমন ক্ষুধা তৃষ্ণায় কাতর প্রাণীকে অন্যান্য সুখভোগ শান্তি দিতে পারে না। হে মহাত্মান, আমি নিজে তো কষ্টে রয়েছি, পিণ্ডদানের অভাবের আশঙ্কায় আমার পূর্বপুরুষগণ পর্যন্ত কষ্টে রয়েছেন। আপনি দয়া করে আমাকে সন্তান দান করে পরলোকে নরক ভোগ থেকে উদ্ধার করুন, আর এমন ব্যবস্থা করুন যাতে পুত্র উৎপাদন ছাড়া সেই নরক থেকে আমার পূর্বপুরুষদের নিয়ে উত্তীর্ণ হতে পারে। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, রাজা চিত্রকেতুর দ্বারা এইভাবে প্রার্থিত হয়ে ব্রহ্মার পুত্র সামর্থ্যশালী পরম কারুণিক ভগবান অঙ্গিরা ঋষি ত্বষ্টা দেবতার জন্য চৌরুপাক করে তার উদ্দেশ্যে আহুতি প্রদান করলেন। হে পরীক্ষিত, চিত্রকেতুর মহিষীগণের মধ্যে যিনি সর্বাপেক্ষা জ্যেষ্ঠা ও শ্রেষ্ঠা ছিলেন তার নাম হল কৃতদ্যুতি। যজ্ঞাবশিষ্ট চরু অঙ্গিরা ঋষি কৃতদ্যুতিকে প্রসাদ রূপে প্রদান করলেন। তারপর অঙ্গিরা ঋষি চিত্রকেতুকে বললেন, হে রাজন, পত্নীর গর্ভে তোমার এক পুত্র সন্তান হবে, যে তোমাকে হর্ষ ও সুখ দুই দেবে। এই কথা বলে অঙ্গিরা ঋষি চলে গেলেন। সেই যজ্ঞাবিশিষ্ট প্রসাদ ভোজনের পর কৃত্তিকা যেমন অগ্নিকুমারকে গর্ভে ধারণ করেছিলেন, সেইভাবে কৃতদ্যুতীয় চিত্রকেতুর বীর্যে গর্ভধারণ করলেন। সেই যজ্ঞ বিশিষ্ট প্রসাদ ভোজনের পর কৃত্তিকা যেমন অগ্নিকুমারকে গর্ভে ধারণ করেছিলেন, সেইভাবে কৃতদ্যুতীয় চিত্রকেতুর বীর্যে গর্ভধারণ করলেন। হে রাজন, সুরসেন দেশের রাজা চিত্রকেতুর বীর্যে মহিষী কৃতদ্যুতির যে গর্ভসঞ্চার হল, তা দিনে দিনে শুক্লপক্ষের চন্দ্রের মতো বৃদ্ধি পেতে লাগলো। তারপর উপযুক্ত সময় উপস্থিত হলে কৃতদ্যুতির একটি সুন্দর পুত্র ভূমিষ্ঠ হল। সেই সংবাদ শুনে সুরসেন বাসীগণের অত্যন্ত আনন্দ হল। সম্রাট চিত্রকেতুর আনন্দের কথা আর কি বলা যায়। স্নান সমাপন করে পবিত্র হয়ে বস্ত্রভূষণে সজ্জিত হয়ে তিনি ব্রাহ্মণগণের দ্বারা স্বস্তি বাচন করিয়ে আশীর্বাদ মাথায় নিয়ে নবজাত পুত্রের জাত সংস্কার সম্পাদন করালেন। সেই সব ব্রাহ্মণদের তিনি প্রচুর পরিমাণ সোনা, রূপ, বস্ত্র, আভূষণ, গ্রাম, অশ্ব, হাতি ও 6 অর্বুদ গাভী দান করলেন। মেঘ যেমন প্রাণীগণের মঙ্গলার্থে বাড়ি বর্ষণ করে, উদারচেতা চিত্রকেতু ও কুমারের ধন, যশ ও আয়ু বৃদ্ধির কামনা করে অকাতরে অন্যান্য সব প্রজাদেরও ইচ্ছানুরূপ বস্তু দান করেছিলেন। হে পরীক্ষিত, কোনো দীনহীনের যদি কোনোভাবে কিছু ধন লাভ হয়, তাহলে সেই ধনের প্রতি তার প্রবল আসক্তি জন্মে। সেইভাবে বহু ক্লেশে প্রাপ্ত পুত্রের প্রতি রাজর্ষি চিত্রকেতুর স্নেহ বন্ধন দিন দিন বৃদ্ধি পেতে লাগলো। মাতা কৃতদ্যুতির পুত্রের প্রতি মোহজনক স্নেহ দিন দিন বাড়তে লাগলো। কিন্তু এদিকে তার সপত্নীদের মনেও পুত্র কামনা ঈর্ষানল দিন দিন বৃদ্ধি পেতে লাগলো। শিশুপুত্রের লালন পরায়ণ হওয়াতে সম্রাট চিত্রকেতুর প্রেম শিশুর জন্মদাত্রী কৃতদ্যুতির প্রতি যেমন গভীরতর হতে লাগলো, অন্যান্য মহিষীদের প্রতি তদনুরূপ উপেক্ষা হতে লাগলো। সন্তান না হতে একদিকে যেমন তাদের মনোকষ্ট, অন্যদিকে রাজা চিত্রকেতুর অনাদর, ফলে তারা খুবই কাতর হয়ে পড়লেন। তারা নিজেদের ধিক্কার দিতে লাগলেন আর মনে মনে জ্বলতে লাগলেন। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, আরে বোন, পুত্রহীনা স্ত্রী অত্যন্তই অভাগিনী। পুত্রবতী সপত্নী তাকে দাসীর মতো তিরস্কার করে। তাছাড়া নিজের স্বামীও তাকে পত্নীর মান্যতা দেয় না। পুত্রহীনা রমণী সত্যি ধিক্কারের উপযুক্ত। দাসীদের আর দুঃখ কিসের? তারা তো নিজেদের স্বামীর সেবার দ্বারাই সর্বদা সম্মান লাভ করে, কিন্তু আমরা তো দাসীরও দাসীর মতো নিতান্ত হতভাগিনী। হে মহারাজ পরীক্ষিত, এইভাবে কৃতদ্যুতির পুত্র সম্পদ দর্শনে তার সপত্নীগণ ঈর্ষানলে দগ্ধ হচ্ছিলেন, আর স্বামীর থেকেও তারা অবজ্ঞাই পাচ্ছিলেন।
প্রবল বিদ্বেষে সেই রমণীগণ বুদ্ধিভ্রষ্ট ও নির্দয় চিত্ত হয়ে পড়লেন। চিত্রকেতুর পুত্র স্নেহ তাদের সহ্য হল না। তাই অসহিষ্ণুতা বশত প্রাণনাশের ইচ্ছার বশবর্তী হয়ে তারা সেই রাজকুমারকে বিষ প্রদান করলেন। সপত্নীদের এই বিষ প্রদান রূপ পাপ কার্য সম্বন্ধে কৃতদ্যুতির কোনো ধারণাই ছিল না। দূর থেকে দেখে তিনি মনে করলেন ছেলে ঘুমিয়েই আছে, অতএব ঘরের কাজে তিনি এদিক ওদিক যাতায়াত করছিলেন। ছেলে অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে দেখে বুদ্ধিমতী রানী ধাত্রীকে বললেন, হে ভদ্রে, ছেলেকে আমার কাছে নিয়ে এসো। বালক যেখানে শুয়েছিল সেখানে গিয়ে ধাত্রী দেখল বালকের চোখের তারা দুটি উল্টে গেছে, প্রাণবায়ু ইন্দ্রিয় জীবাত্মার সম্বন্ধ শরীরে নেই, অর্থাৎ বালক মরে গেছে। প্রাণবায়ু ইন্দ্রিয় ও জীবাত্মার সম্বন্ধ শরীরে নেই, অর্থাৎ বালক মরে গেছে। এই দেখে সে হায় হায় আমি মরে গেলাম বলে মাটিতে পড়ে গেল। ধাত্রী দু হাতে বুক চাপড়ে আর্তস্বরে চিৎকার করে কাঁদতে লাগলো। তার কান্না শুনে মহারানী কৃতদ্যুতি দ্রুত বেগে ছেলের কাছে গিয়ে দেখেন যে শিশুটি অকস্মাৎ মারা গেছে। গভীর শোকে মূর্ছিত হয়ে রানী ভূমিতে লুটিয়ে পড়লেন। তার কেশপাশ বিস্রস্ত এবং বসন স্খলিত হয়ে পড়ল। উচ্চ রোদন ধ্বনি শুনে অন্তঃপুরবাসী নরনারীগণ দৌড়ে সেখানে এসে মহারানীর অবস্থা দেখে অত্যন্ত দুঃখিত চিত্তে রোদন করতে লাগল এবং বিষপ্রদানে অপরাধিনী সপত্নীগণ গভীর দুঃখের ভান করে কপট রোদন করতে লাগলেন। সম্রাট চিত্রকেতু যখন জানতে পারলেন যে তার পুত্রের মৃত্যু হয়েছে, তখন তীব্র স্নেহবশে শোকাবেগে তারও দৃষ্টি অবরুদ্ধ হয়ে গেল। তিনি ধীরে ধীরে মন্ত্রী এবং ব্রাহ্মণদের সাথে পতিত স্খলিত হয়ে চলতে চলতে পুত্রের কাছে এবং এসে মূর্ছিত হয়ে পুত্রের পাশে পড়ে গেলেন। তার কেশ আলুলায়িত ও স্খলিত হয়ে গেল, দীর্ঘশ্বাস পড়তে লাগলো, অশ্রু বাষ্পে তার কণ্ঠ রুদ্ধ হয়ে গেল। এই অবস্থায় তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন। সাধ্বী রাজমহিষী কৃতদ্যুতি পতিকে তীব্র শোকে আকুল এবং একমাত্র বালক পুত্রকে মৃত অবস্থায় দেখে নানাভাবে বিলাপ করতে লাগলেন। তার সেই দুঃখ দেখে উপস্থিত নরনারীগণ ও অমাত্যবর্গই অতিশয় শোকাকুল হয়ে পড়ল। মহারানীর চোখ দিয়ে এত অশ্রু বর্ষণ হতে লাগলো যে তার কুঙ্কুম চর্চিত স্তনদ্বয় অঞ্জন মিশ্রিত অশ্রু দ্বারা অভিষিক্ত হতে থাকল।
মাল্য বিগলিত কেশপাশ বিকীর্ণ করে কুরড়ি পাখির মতো তিনি পুত্রের জন্য উচ্চৈঃস্বরে শোক করতে লাগলেন। বিলাপ করতে করতে তিনি বললেন, হে বিধাত, তুমি নিশ্চয়ই অতিশয় মূর্খ, কারণ তুমি নিজ সৃষ্টির প্রতিকূল আচরণ করছ। বড়ই বিস্ময়ের কথা যে বৃদ্ধরা বেঁচে থাকে আর শিশুরা মারা যায়। আর যদি সত্যি তোমার স্বভাবে এইরকম বৈপরীত্য থেকেই থাকে, তবে তুমি নিশ্চয়ই জীবের শত্রু। যদি সংসারে জীবের জন্ম মৃত্যুর কোনো ক্রম স্থির না থাকে, তবে প্রত্যেকের তার নিজ নিজ প্রারব্ধ অনুসারে জন্ম মৃত্যু হতে থাকবে, তাহলে তোমার আর প্রয়োজন কি? তুমি পরিজনবর্গের মধ্যে স্নেহবন্ধন তো এই জন্যই ব্যবস্থা করেছো যাতে তোমার সৃষ্টি বর্ধিত হয়। হে বিধাত, তুমি নিশ্চয়ই অতিশয় মূর্খ, কারণ তুমি নিজ সৃষ্টির প্রতিকূল আচরণ করছ। বড়ই বিস্ময়ের কথা যে বৃদ্ধরা বেঁচে থাকে আর শিশুরা মরে যায়। আর যদি সত্যি তোমার স্বভাবে এইরকম বৈপরীত্য থেকেই থাকে, তবে তুমি নিশ্চয়ই জীবের শত্রু। যদি সংসারে জীবের জন্ম মৃত্যুর কোনো ক্রম স্থির না থাকে, তবে প্রত্যেকের তার নিজ নিজ প্রারব্ধ অনুসারে জন্ম মৃত্যু হতে থাকবে, তাহলে তোমার আর প্রয়োজন কি? তুমি পরিজন বর্গের মধ্যে স্নেহবন্ধন তো এই জন্যই ব্যবস্থা করেছো যাতে তোমার সৃষ্টি বর্ধিত হয়। সবই তো তুমি নিজের ইচ্ছায় ছিন্ন করেছ। তারপর আবার নিজের মৃত পুত্রের দিকে তাকিয়ে তিনি বলিতে লাগলেন, বৎস, তোমার অভাবে আমি দীন অনাথা হয়ে গেছি। আমাকে ছেড়ে এইরকম ভাবে চলে যাওয়া তোমার উচিত হচ্ছে না। একটুখানি চোখ খোলো, একবারটি তাকাও। তোমার বিরহে তোমার পিতা কি ভীষণ শোক সন্তপ্ত হয়ে রয়েছেন। হে বৎস, নিঃসন্তান মানুষের পক্ষে যে ঘোর পুণ্যাম নরক দুস্তরণীয়, সেই দুঃসহ নরক আমরা তোমার দ্বারা অনায়াসে উত্তীর্ণ হব। আহা পুত্র, তুমি যমরাজের সাথে দূরে চলে যেও না, সেটা বড়ই নিষ্ঠুরতা হবে। হে বৎস, ও রাজকুমার, উঠো, দেখো তোমার সঙ্গী সাথীরা খেলা করবার জন্য তোমাকে ডাকছে। তুমি অনেকক্ষণ ধরে শুয়ে আছো, তোমার নিশ্চয়ই ক্ষুধা পেয়েছে। উঠো, কিছু খেয়ে নাও। আর কিছুই না হোক আমার বুকের দুধ তো খাও, আর আত্মীয় স্বজন সহ আমাদের শোক দূর করো। হে পুত্র, আজ আমি তোমার মুখপদ্মে মনোহর হাসি দেখতে পাচ্ছি না, আমি বড়ই ভাগ্যহীনা। হায় হায়, আর তো তোমার সুমধুর আদো আদো কথা শুনতে পাচ্ছি না। সত্যি কি নিষ্ঠুর যমরাজ তোমাকে পরলোকে নিয়ে গেছেন, যেখান থেকে কেউ আর ফিরে আসে না?
শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, রাজা চিত্রকেতু যখন দেখলেন যে তার মহিষী তার মৃতপুত্রের জন্য এরকম ভাবে বিলাপ করছেন, তখন তিনি অত্যন্ত শোক সন্তপ্ত হয়ে আর্তস্বরে রোদন করতে লাগলেন। রাজা রানীকে এইভাবে বিলাপ করতে দেখে তাদের অনুগত সকল নরনারী রোদন করতে লাগলেন। এইভাবে সমগ্র নগরী শোকাকুল হয়ে পড়ল। হে রাজন, মহর্ষি অঙ্গিরা দেবর্ষি নারদ দেখলেন যে রাজা চিত্রকেতু পুত্র শোকে চৈতন্যহীন হয়ে গেছেন, আর তাকে সান্ত্বনা দেওয়ারও কেউ নেই। তখন তারা দুজনে সেখানে এলেন। শ্রীমন মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধে চিত্রকেতু বিলাপ নামক চতুর্দশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। হরে কৃষ্ণ।